একদিন ছোট্ট দিয়া তার বাগানে খেলছিল। বাগানে অনেক রঙিন ফুল আর গাছপালা ছিল। হঠাৎ সে দেখতে পেল একটা ছোট্ট পাখি, যার পাখা ছিল সোনালি রঙের। পাখিটা দিয়ার দিকে এসে বলল, দিয়া, আমি তোমাকে একটা জাদুর বাগানে নিয়ে যাব। দিয়া খুব খুশি হয়ে পাখিটাকে অনুসরণ করল। তারা গেল এক গোপন দরজার কাছে, যা ফুলের আড়ালে লুকানো ছিল। দরজা খুলতেই তারা ঢুকল এক জাদুর বাগানে, যেখানে ফুলগুলো গান গাইছিল আর গাছগুলো নাচছিল। দিয়া দেখতে পেল এক ছোট্ট খরগোশ, যে কথা বলতে পারত। খরগোশ বলল, এই বাগানে সবাই বন্ধু আর আমরা সবাই একসাথে থাকি। তুমি কি আমাদের সাথে খেলবে? দিয়া বলল, অবশ্যই, আমি খুব খুশি হব। তারপর তারা সবাই মিলে খেলল, নাচল আর গান করল। দিয়া বুঝল, বন্ধুত্ব আর ভালোবাসাই সবচেয়ে বড় জাদু। শেষে পাখিটা বলল, দিয়া, তুমি যখনই একা বা দুঃখী হবে, এই জাদুর বাগানের কথা মনে করো। দিয়া হাসল আর বলল, আমি কখনো একা হব না, কারণ আমার নতুন বন্ধু আছে।